হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। জানো তো আজকে একটা মানে সুন্দর আনন্দের দিন। আমাদের এখানে বনভোজন, মানে বনে রান্না করে বনে খাওয়া দাওয়া, তাকে বনভোজন বলে। অগ্রহায়ণ মাসের শেষ মঙ্গলবার আমাদের এখানে কালী পুজো হয়। তো তার আগে বনে জল দিতে হয়, তারপরে বনে রান্না করে খেতে হয়। ওই যে পেছনে দেখো, ওই যে মাঠটা রয়েছে, ওই যে সবাই খেলা করছে, ওইখানেই ফাঁকা একটা মাঠ, ওখানে রান্না বান্না হবে। মানে আমাদের পাড়ার সবাই ওখানে উনুন বানিয়েছে, আমরাও বানিয়েছি। তো ওখানে রান্না বান্না হবে, সন্ধ্যাবেলা সবাই এক জায়গায় এক জায়গায় রান্না করে খাওয়া দাওয়া হবে। তো খুবই খুবই মজা হবে, খুবই আনন্দ হবে। সবাই রান্না করবে একসঙ্গে, সবাই সবার দেবে, সবারটা খাবে। তো খুবই ভালো লাগবে। আর ওদিকে আমার মেয়ে দেখো আনন্দে আত্মহারা। তো চলো সেগুলো দেখতে হলে সঙ্গে থাকতে হবে। তো পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কি কি করি, কি কি লাগে বনভোজনে। বনভোজন সাধারণত নিরামিষ রান্নাবান্নাই হবে। তো চলো কি কি রান্না করব, কি কি বাড়ি থেকে সবজি তুলবো, সবটাই তোমাদেরকে দেখাবো। কিন্তু দেখতে হলে সঙ্গে থাকতে হবে। তো চলো।
তো বন্ধুরা এই যে দেখো আমার মা মিটলি গাছ থেকে মিটলি তুলছে।
দেখো কত বড় বড় মিটুলি হয়েছে। প্রথম সবজি বাড়ি থেকে তুলছি মিটুলি। বেশি নেবো না, অল্প নেবো, সব রকম সবজি হবে। এই যে গাছ দেখো,
এটা কিন্তু আমাদেরই গাছ।
একটা মিটুলি পেকে গেছে,
দেখি দেখো, আমার পাকা মিটলিগুলো ভালো লাগে।
আর ওর মাথায় আবার আলু হয়েছে।
আর কোনো মিটলি পাকা নেই? তাহলে পাকাগুলো জঙ্গল এর মধ্যে।
এই যে দেখো কতগুলো একদম টাটকা সবজি, কোনো তেল স্বাদ ছাড়াই। তো দেখো নিজের হাতে লাগানো গাছের সবজি এই প্রথম তুললাম, খুব মজা লাগে, আনন্দ হয়।
এই যে দেখো পাকাগুলো, পাকাটা।
যে দেখো কি সুন্দর। আর মূলো তোলার পালা। এই যে দেখো তোমাদের দাদা ঢুকছে মূলো তুলতে। ওই একটা বড় গাছ, ওই একটা, ওই একটা, হ্যাঁ।
বেশি লাগবে না, সব রকমের মধ্যে দেবো। ব্যাস আর লাগবে না, অনেক রকম সবজি তো। ব্যাস।
তাহলে এই হলো। আর ইয়ে
পালং শাক তুলতে হবে আবার,
পালং শাক খোলা আছে।
ওর মধ্যে পালং শাকও।
হ্যাঁ, এটা পালং শাক,
তা এবার পালং শাক তোলা কাজ চলছে, মূলো হয়ে গেছে, একটা মূলো, আর মূলো তোলার দরকার নেই।
পালং শাক ওখানে আছে।
হ্যাঁ, তো এখানে যাও। তো এই যে পালং শাক তুলছে, মূলো খেতে থেকে এবার পালং শাক বেগুন খেতে চলে এসছে তোমাদের দাদা। এই যে এ শুনতো শুনতো, আর লাগবে না, ওতে হয়ে যাবে। আর ওদিকে আমার মেয়ে দেখো কি নিয়ে আসছে হাতে করে, কি শুনতো ওগুলো? ও বাবা, তুই হরলিক্স। আর ওই সাইডে কি দেখি, ডাল। এই ডালই রান্না হবে আজকে, যে ডাল বড়ি দিতে হয়, বিবলির ডাল বলে, মানে কলার ডাল রান্না করতে হয়। আর এই যে দেখো তোমাদের দাদার সবজি সব তোলা হয়ে গেছে, তোলা কমপ্লিট। এবার আমার কাটার পালা। টাটকা টাটকা সবজি, পালং শাক, মূলো, আর এদিকে আমি তুলেছি পুঁই শাকের মিটলি। তো চলো ওগুলো কেটে নেবো, একটা ঘ্যাট হবে এটা। মূলো, পালং শাক, মিটুলি, বেগুন, আলু দিয়ে। চলো আমার মেয়ে দেখো কি ভাবছে দাঁড়িয়ে, কি ভাবছে শুনতো? নে ওইগুলো নিবি, ওই তো নিচ্ছিস। তো চলো ওগুলো কেটে নেবো।
তো বন্ধুরা এই যে দেখো আমার মা সবজি কাটতে বসে গিয়েছে।
দেখো পালং শাক, এগুলো কেটে পুকুর থেকে ধুয়ে নেবো, কারণ এর তলায় দেখো কাদা ছিল। মিটুলিগুলো কি সুন্দর, সব সবুজ সবজি, একদম টাটকা সবজি, এক্ষুনি তোলা, তো খুবই ভালো লাগছে।
এই যে দেখো আমার মা উনুন ধরিয়ে ফেলেছে। এই যে সবার ধরানো হয়ে গেছে। এই যে দেখো শুধু এইটা বাকি, আরেকটা বাকি আছে। এই যে আমার ভাইজি, এ মাম ওই এই যে আমার মা দেখো।
সবাই রান্না করছে, সেগুলো দেখো।
Hello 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 hi hello hi hello. এই যে দেখো আমার মায়ের মোটামুটি সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে একটা তরকারি, ওইদিকে রয়েছে ভাত আর ডাল,
ডাল, আর এই যে সবজি, হ্যাঁ, আর ওই যে সয়াবিন দিয়ে একটা ঘ্যাট।
ঘ্যাট।
আর মোটামুটি খাবার প্রায় রান্না হয়ে গেছে।
এই যে দেখো এবার নামাচ্ছে আমার তরকারিটাকে। এই যে।
ফটো তুলি তুলি দেখছিস? এ বাটিতে একটু দাও, ঠাকুরের জন্য একটু দাও।
হুম,
মনে দিতে হয় না।
হ্যাঁ, এই মুখ ছোট বলি তাই এইভাবে একটুখানি তুলছি। যে দেখো খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। এই যে সবাই খাচ্ছে। এই যে দেখো কত লোক, সবাই এখানে এক জায়গায় হয়ে খাচ্ছে, কি সুন্দর, খুব আনন্দ হয় এখানে। এই যে দেখো, এটাই বলে বনভোজন, বনে রান্না করে বনে খাওয়া দাওয়া। দেখো হাত চাটছে। আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি এখন বাকি রয়েছি। এই যে সবাই।
বন্ধুরা দেখো, এই যে আমার মা এবার ভাত খেতে বসে গিয়েছে, সবাই ডালই দিয়ে যাচ্ছে। আমা সবাই ডাল দিচ্ছে,
একটু ডাল নাও। আর ডাল দিই না।
তিনজন ডাল দিল। মেটি আলু দিয়ে, ডাটা দিয়ে ঘ্যাট। খুব এটা কিসের ঘ্যাট?
মূলো ভাজা।
মূলো মুলি ভাজা। এই যে ওরাও খাচ্ছে। এই ডাল।
তো এই যে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এই যে উনুন দেখা যাচ্ছে না, একটু লাইট মারে। এই যে উনুনটা মানে বোঝানো হয়ে যাচ্ছে, তো তেল জল দিয়েছি আগে। আর এই যে সবাই বাড়ি চলে যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে দু একজন খাচ্ছে বসে, এই যে আর সবাই চলে গেছে খেয়ে দিয়ে। এবার আমরাও বাড়ির দিকে যাব, অনেক রাত হয়ে যাচ্ছে। ওইদিকে আমার মেয়ে খেলা করছে, তো সব বাড়ি নিয়ে যাচ্ছে। এখানে খাওয়া দাওয়া পর্ব শেষ, রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, বনভোজন শেষ হয়ে গেল। তো দেখো, ও দেখো আমাদের বাচ্চা উনুন বন্ধ করছে মাটি দিয়ে। ডালি। তো আমরাও আমাদের জিনিসপত্র টুকটাক সব নিয়ে গেছে তোমাদের দাদা এক এক করে। চলো বাড়ি যাবো এবার।
আড়ালে তুই তো অনেক মতন খাইছি তো।
তো বাড়ি চলে এসেছি ফাইনালি। এসে পা হাত পা ধুয়ে এই যে খাটের উপর বসেছি। খুব কষ্ট হচ্ছে, সেই সকাল থেকে একদম এক মিনিটও বসিনি। সকাল থেকে সমস্ত কাজ, সকালে রান্নাবান্না, তারপরে দুপুরে রান্নাবান্না খেয়ে তারপর ওখানে মানে রাতের রান্নাবান্নার
আর হচ্ছে না বা এটা ঠিক করো,
সমস্ত কিছু গোছানো,
কি
বেরোচ্ছে না। আমি হাতের কাজ
কাটা কোটা মানে সবজি কাটা, একা একা
কি
হাতের কাজ
রান্না বান্না দেওয়া থাওয়া সবই একা।
তারা হাতে কাজ কি দেখবে?
সকাল থেকে একদম বসতে পারিনি, খুবই কষ্ট হচ্ছে
দেখবো
শুনবো শুনবো এখন।
আর পা দুটো পুরো যন্ত্রণা করছে।
কেন?
10টা বাজে রান্না করছি না,
মানে ঘুম পায়নি কিন্তু কষ্ট হচ্ছে খুব।
9টা বাজে, 9টা এখন।
তো চলো, খুবই আনন্দ করলাম, মজা করলাম, আর তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ওই দেখো আমার মেয়ে, ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, সম্পূর্ণটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। হ্যাঁ হয়েছে হয়েছে। তো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর
আর প্লিজ প্লিজ ভিডিওটা ফুল দেখো আর আমার চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করো।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।